আশিক কম্পিউটারে দেখতে পাচ্ছেন আমরা হুতা মডেলের প্রায় 4টি ইউএসবি পোর্টের ফাইবারের পিসি চলে আসছে। আর এটি কিন্তু খুবই কম প্রাইস, একবারে যারা ৮,০০০ টাকার ভিতরে কম্পিউটার কিনতে চাচ্ছেন নিতে পারবেন। তাও পাচ্ছেন সাথে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এসএসডি র্যামের ওয়ারেন্টি থাকতেছে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো আমি এখন দেখাবো যে আজকে এই পিসিটি অর্ডার করেছে আমাকে রাজবাড়ী পাংশা থেকে এই পিসিটি অর্ডার করেছে। আমরা মূলত রাজবাড়ী, ফরিদপুর, ময়মনসিংহ, তারপর হচ্ছে গাজীপুর, হোতাপাড়া, তারপরে কুমিল্লা, চাঁদপুর, ময়মনসিংহ, বিভিন্ন জেলা উপজেলাতে কিন্তু যারা ইউটিউবে ভিডিও দেখে সবাই অর্ডার করে। তো এই হচ্ছে এই পিসি। আর কুলিং ফ্যানটি অনেক উন্নত মানের। বিগত 6 বছর আগে আমি এই পিসি অনেকগুলো বিক্রি করেছি, একটা ওয়ারেন্টিতে আসে নাই, খুব কষ্ট করে এই মডেলটি আবার স্টকে আনছি। তো পিসি আনার সাথে সাথে আমাদের 20টা পিসি বিক্রি হয়ে গেছে। আমি ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি নাই। এখন আরও 11টা আছে, এর মধ্যে 4টি র্যাম স্লট, এখানে নেটওয়ার্ক কার্ড লাগানোরও অনেকগুলো পোর্ট আছে এবং এটি হচ্ছে কোর i3 second generation. তবে আপনারা চাইলে এর মধ্যে কোর i7 ও সেকেন্ড জেনারেশন পরবর্তীতে আপডেট করতে পারবেন। র্যাম দেওয়া হয়েছে 4 জিবি, আপনারা চাইলে এখানে আরও 16 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। আর এখন প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বেড়ে গেছে, তাও আগে 12,000 টাকা সেল করছি, এখন আমরা দিতেছি মাত্র ৭,৯৯০ টাকায় 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে খুব সুন্দর একটি পিসি। বর্তমানে থার্ড জেনারেশন এবং ফোর্থ জেনারেশনের পিসির চেয়ে মডেলটার স্পিড অনেকটাই বেশি এবং এর ইউএসবি পোর্টগুলো খুবই ভালো, দীর্ঘ সময় ব্যবহার করলে তেমন একটি প্রবলেম হয় না। যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর অর্ডার করতে পারবেন না। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে, Facebook page Ashik computer BD, website www.ashikcomputer.com এবং আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার বিডিতে আপনারা SMS করে সরাসরি নাম্বার দিয়ে দিবেন, আমরা আপনাদেরকে ফোন করে পিসির জন্য ১,০০০ টাকা অ্যাডভান্স নিয়ে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।